Hey guys, welcome back to our channel Sagar Arpita YouTube চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমার সব ছাত্ররা চলে এসেছে, তো আমি পড়িয়ে নিলাম।
স্বাগতম। হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু ভুলিনি, আজকেও তোমাদের কমেন্ট পড়বো, কিন্তু একটু ধৈর্য ধরো।
তো ত্রা তুলবো
কালকে তো রথযাত্রা, আজকে ভাবলাম বিছানা চাদরটা তুলিয়ে নেওয়ার পরে ওই যে তোমাদের বলেছিলাম না যে আমার বেলাতে বিছানা গোছাতে হয়, কারণ আমার বর বেলা, জানো তো আমার বিছানার চাদর না নোংরা হয় না, কারণ চার দিন পাঁচ দিন পরেই আমি চেঞ্জ করে ফেলি, কিন্তু আজকে তুললে কালকে তো বাসি হয়ে যাবে, তাই আজকে আর তুললাম না, একবারে কালকে তুলবো, আগের দিনে পাতা, কিন্তু তাও সামনে রথযাত্রা বলে কথা, না পাল্টালে একটা কেমন লাগে না।
রাতে উঠে তাও না
তো আমি এত তাড়াহুড়ো করে বিছানা গোছাচ্ছি কেন জানো? আমার বর গেছে এখন বাথরুমে, বাথরুম থেকে একবারে স্নান করে বেরিয়ে আসবে, এসে তারা মাকে পুজো দেবে, তার আগে ঘরটাও আমায় মুছে শেষ করতে হবে।
হবে
বাসি ঘরে তো আর মাকে পুজো দেওয়া যায় না, কিন্তু ওই যে ওইটুকানি টাইম দেবে।
আমায়
আমরা মেয়েরা কেমন না, আমরা জানি এইটুকানি টাইমের মধ্যে এই নির্দিষ্ট কাজটা আমাদের করে শেষ করতে হবে, সে বিছানা গোছানোই হোক আর যাই হোক।
তো
কালকে তো রথযাত্রা, তোমরা কে কে রথ দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্টে। বাপের বাড়িতে কিন্তু রথ হয়, আমরা যাবো বাপের বাড়ি রথ দেখতে।
জানিও তো
আমাদের কাছে সব থেকে বড় রথযাত্রা হচ্ছে গুপ্তিপাড়ার রথ।
তো
তোমরা কে কে গুপ্তিপাড়ার নাম শুনেছো আর কে কে গুপ্তিপাড়ায় রথ দেখতে গেছো অবশ্যই কিন্তু আমায় কমেন্টে জানিও। আমি কিন্তু এত কাছে হওয়ার সত্ত্বেও একবারও যেতে পারিনি। অফ টাইমে গেছি অনেক কবার ওই রথের জায়গাতেই মন্দিরে, কিন্তু রথের সময় একবারও হয়ে ওঠেনি। আমার গাছে না একটা কত সুন্দর ফুল ফুটতে চলেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার
রাস্তায় এত লোক, কি দেখাচ্ছি আমি তোমাদের, কি দেখাচ্ছি বলো তো?
কি
আজকে না কলেজে পরীক্ষা, এত ভিড় ছিল রাস্তায়, পুরো জ্যাম হয়ে গেছে হাই রোডের মতো, একটা গাড়ি ঘোড়াও পাস হতে পারছে না সাইড দিয়ে, মানে এতটা পরিমাণে জ্যাম হয়ে গেছে।
এত
তাই আমি ঘর দিয়ে দেখছিলাম আর তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম।
আম
আমরা যেহেতু দেখে অভ্যস্ত, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
অ
অহনা দে কমেন্ট করেছে, রোজ ভিডিও দিচ্ছ না কেন? আমি তোমার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকি। আমার নামটা প্রীতিকণা রায় কমেন্ট করেছে, অনেক অনেক সুন্দর হয়েছে দিভাই, তোমার জন্য আমার অফুরন্ত ভালোবাসা রইল দিদিভাই, সবসময় পাশে পাবেন এই ছোট্ট বোনটাকে।
প্রিয়
Thank you Bunu.
On
Anjali comment করেছে, ভালোবাসা দিয়ে গেলাম, ভালোবাসা দিও।
অ
অবশ্যই দেবো, কেন দেবো না? আমি যতটা চেষ্টা করি তোমাদের ভিডিওতে গিয়ে লাইক করি, তোমাদের পাশে থাকার চেষ্টা করি। ঝুমা দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর, thank you দিদিভাই। মানু কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই, কথাটা দারুণ লাগলো, thank you Bunu.
ছে রু ছে
Rumita Banerjee comment করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা বোন, thank you so much দিদিভাই। শর্মিষ্ঠা হালদার বলেছে, ভালোবাসা রইলো।
পু
পূজা মণ্ডল বলেছে, খুব সুন্দর লাগলো ভিডিওটি।
টি
রানু রয়, খুব সুন্দর হয়েছে।
ছে পোস্ট
টুম্পা দত্ত বলেছে, দারুণ মহুয়া দাস দিদিভাই বলেছে, খুব সুন্দর। আমার সব দাদা দিদি ভাই বোনেদের অফুরন্ত ভালোবাসা রইলো আমার।
জন্য
বৃষ্টির জলে না আমাদের ড্রেন দিয়ে অনেক মাছ যাচ্ছে।
ও হ্যাঁ,
কালকে রথের ব্লগটা যেন দেখতে ভুলো না, কারণ কালকে আমার দিদি একটা গুজরাট থেকে আমার জন্য গিফট পাঠিয়েছে, আর আমার বাবাও একটা গিফট দেবে, এগুলো যেন মিস করো না।
তার
পরে সামনে রথের মেলা তো আছেই, তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলো না।